নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে আমি বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। জোর করে কিছু ফিট করবে না, গাইডেন্স হিসেবেই নাও। যেহেতু জেনারেল রিডিং, এটাকে গাইডেন্স হিসেবেই নাও, যেটা মিলবে সেটুকুই নাও। তো ওদের সবার প্রতি বলে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এই বলবো যেহেতু ইলেভেন ইলেভেন পোর্টাল এই সবেমাত্র গেল, তো বেশ কিছুদিন ভাইব্রেশনটা খুব ভালো থাকবে, যতটা পারবে পজিটিভ থাকো। চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন বার্তা কার্ড বা ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো, এখান থেকে দুটো নেবো, এখান থেকে ছটা নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই কানেকশনটা কেমন, তোমাদের এই সম্পর্কটা ঠিক কিরকম সম্পর্কের মধ্যে আছো তোমরা, আর এই সম্পর্কের গভীরতা কতটা, তোমাদের সম্পর্কের গভীরতা কতটা, তোমার কাছেই বলো, তোমার পার্টনারের কাছেই বলো, তোমরা যেটা ভাবো সেটা দেখে নেবো যে তোমাদের সম্পর্কের গভীরতা কতটা, বিশেষ করে তোমার পার্টনার কি ভাবে, ঠিক আছে? একটা মিনিট, হ্যাঁ। আর এখান থেকে দেখে নেবো তোমাদের সম্পর্কটা ঠিক কেমন সম্পর্ক, কিরকম সম্পর্কে তোমরা আছো, আর ওখান থেকে ছটা কার্ড নিয়ে দেখে নেবো যে সম্পর্কের গভীরতা কতটা। তো প্লিজ পজিটিভ থাকো। তারপর একটু চার্মও নিয়ে নেবো। সাফেল করতে করতে যে কমেন্টগুলো বলার কথা আছে সেগুলো আজকে দুপুরেরটায় বলে দেবো, ঠিক আছে? কমেন্টগুলো দুপুরেরটায় বলে দেবো। সাফেল করতে করতে কটা কথা একটু বলে নিই, সেটা হচ্ছে যে যতটা পারবে পজিটিভ একটু অ্যাফার্মেশন করো, চেষ্টা করো কিছু না কিছু ভালো ম্যানিফেস্টেশনের, পজিটিভ ভাবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি পার্টনারকে ভাইব্রেশন সেন্ড করতেই হয় তো লাভ ভাইব্রেশন সেন্ড করো, দেখবে অনেকে সেখান থেকে অনেক কিছু ভালো পাচ্ছ। বাদ বাকি কমেন্টের উত্তরগুলো চেষ্টা করবো দুপুরেরটা দিয়ে দেওয়ার, হ্যাঁ। তো চলো দেখিয়ে নিই যে তোমাদের সম্পর্কটা ঠিক কেমন সম্পর্ক, কিরকম সম্পর্কে আছো তোমরা, কিরকম সম্পর্কে তোমরা আছো। প্লিজ অ্যাঞ্জেল একটু হেল্প করো, যে আমার ভিউয়ার্স যারা দেখছে তারা কেমন সম্পর্কে আছে, কিরকম সম্পর্কে আছো তোমরা। দুটো কার্ড নেবো আর দেখে নেবো ঠিক কেমন সম্পর্কে আছো তোমরা।
এখানে কোনো রোমান্টিক কানেকশনই আছো তোমরা, ঠিক আছে? তোমাদের দুজনেই সেটা ফিল করো। তোমরা কিছু রোমান্টিক জেস্টার করতে পারো বা জেস্টার করার কথা ভাবছো, কারণ এখানে কেউ চাইছো নিজের ভাইব্রেশনটা বলো, নিজের অনুভূতিগুলো বলো, সেগুলোকে এক্সপ্রেস করতে। কেউ কারোর ভালোবাসাকে বলতে চাইছে, কেউ বা কোনো জেস্টারের সাহায্যে কিছু, মোট কথা কেউ কিছু করে বোঝাতে চাইছে। এবার সেটা কে কিভাবে বোঝাতে চাইছো সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চাইছো তো বোঝাতে। তো এখানে তুমি যে কানেকশনের সঙ্গে তোমরা আছো সেটা কোনো রোমান্টিক কানেকশনে আছো এবং সেটা তোমরা দুতরফাই জানো, এরকম নয় এটা একতরফা নয়, ঠিক আছে? এটা এখানে দুজনেই তোমরা ইনভলভ, মানে তুমি যদি তাকে ভালোবাসো তো সেও তোমায় ভালোবাসে। এরকম নয় যে তুমি তাকে ভালোবাসো সে তোমার বন্ধু ভাবছে, বা তুমি যাকে ভালোবাসো সে তোমায় ভালোবাসে না, না, তুমি যাকে ভালোবাসো সেও তোমায় ভালোবাসে। এই কার্ড সেটাই বলছে। এবং তোমাদের একে অপরের প্রতি কোথাও একটা বোঝাপড়াও আছে ভালো, যে কানেকশনটা এরকম নয় তুমিও জানো সেও জানে, তোমরা বলো বা না বলো তোমরা জানো। তবে হ্যাঁ, এখানে বলার কিছু প্রয়োজন আছে। তবে এখানে তোমাদের খুব শীঘ্রই হয়তো কিছু না কিছু কেউ চেষ্টা করতে পারো, তোমার পার্টনারও করতে পারে, তুমিও করতে পারো। মানে যে এখানে যে ভালো করে এই মুহূর্তে অব্দি বলেনি, বা তোমরা হয়তো দুজনেই দুজনকে বলনি, সেক্ষেত্রে তোমরা দুজনেই কিছু না কিছু জেস্টারের কথা ভাবতে পারো, বলতে পারো। আবার এখানে কেউ একা ভাবছো সেটাও হতে পারে। মোট কথা কেউ তো আছো যে কিন্তু চাইছো যে জানাতে, এবং তার জন্যই সে কিছু না কিছু চেষ্টা করার কথা ভাবছে। তোমরা যদি একটুখানি অবজার্ভ করো পার্টনারকে, তো দেখতে পাবে যে তোমরা কিছু বুঝতে পারছো বা হয়তো কিছু বুঝতে পারছো বা কিছু বলছো। একটু অবজার্ভ করো, একটু অবজারভেশনের দরকার আছে। আর তোমার পার্টনারও সেটা চায়, ঠিক আছে? তার হয়তো বোঝাতে সুবিধা হবে বলে সেও চায় যে তুমি তাকে অবজার্ভ করো। কেমন কানেকশনে আছো? ফার্স্ট কার্ড এটা বলছি তোমরা কোনো রোমান্টিক কানেকশনে আছো, যেটা তোমরা দুজনেই জানো, দুজনেই ইনভলভ। তোমরা একটা এমন কানেকশনে আছো যে তোমরা এটুকু জানো যে তোমরা দুজনেই দুজনকে দুজনের জন্য যদি কিছু মনে রাখো তোমরা রাখো, সেই অনুভূতিটা হচ্ছে যে তোমরা দুজনেই ভাবো যে you deserve লাভ। তোমার পার্টনারও ভাবে যে তুমি এমন একজন মানুষ যাকে ভালোবাসা যায়, যাকে বিশ্বাস করা যায়, যার সঙ্গ দেওয়া যায়, যাকে সাপোর্ট করা যায়, এবং এই একই ভাবনা তুমি তোমার পার্টনারের জন্য ভাবো। তো এখানে কোনো ডিপ কানেকশনে আছো, যে কানেকশনের মধ্যে তোমাদের বোঝাপড়াও আছে, তোমাদের লক্ষ্য স্থিরও আছে। এরকম নয় যে তোমরা কোনো এমনি টাইম পাস রিলেশনে আছো বা ঠিক আছে কোনো ব্যাপার নেই এরকম কোনো রিলেশনে আছো। তোমাদের কাছে রিলেশনটা যথেষ্ট একটা গভীর রিলেশন, ঠিক আছে, যে রিলেশনটার যথেষ্ট শেকড়টা মজবুত, তার জন্যই তোমাদের, এবং তোমরা যেহেতু একে অপরকে খুব ভালো করে জানো, জানার পরেই তবে একটা মানুষ এই সিদ্ধান্তে আসতে পারে যে হ্যাঁ, এই মানুষটাকে বিশ্বাস করা যায়, এই মানুষটা সব কথা বলা যায়, ভালো বন্ধু ভাবা যায়, পাশে রাখা যায় বা পাশে থাকা যায়, এরকমই তোমাদের একটা ভাবনা চিন্তা আছে। তো যে ব্যক্তি সঙ্গে তুমি ডিল করছো, যার সঙ্গে তুমি সম্পর্কে আছো, বা যে ব্যক্তি তোমার সাথে কোনো ভালো সম্পর্কে আছে, হ্যাঁ সম্পর্কটা কোনো ভালো কানেকশনের মধ্যেই আছে, যেটার মধ্যে প্রচুর ভালোবাসাও আছে, কেয়ারও আছে, পাশে থাকাও আছে, সাপোর্টও আছে, এবং তোমাদের দুজনের কিছু না কিছু সেখানে ইনভেস্টমেন্টও আছে, এবং সেটা তোমরা ভালোবেসে মন থেকে করেছো। এখানে না তো কোনো বাধ্যতা আছে, না তো বিরক্তি আছে, না তো কোনো থার্ড পার্টির গল্প আছে। এই দুটো কার্ড অন্তত স্পষ্ট সেটাই বলছে যে কোনো ভালো কানেকশনই তোমরা আছো, যে কানেকশনের ডেপথ অনেক বেশি, তার জন্য তোমরা একে অপরকে ভালো বুঝতে পারো, আর এই বোঝা থেকেই তোমরা জানো যে তোমরা একে অপরকে ভালোবাসো। এই সত্য যেটা এরপরে যেটা বাকি রইলো সেটা হচ্ছে তোমরা একে অপরকে কিভাবে বলবে বা কি করে বোঝাতে চাইছো, সেটা তোমাদের হয়তো আরো এক্সট্রা যেটা বলার মধ্যে পড়ে সেটা। তবে হ্যাঁ, এখানে তোমরা যদি একে অপরকে অবজার্ভ করো তো অনেক কিছু আরো ভালো বুঝতে পারবে, সেটা ঠিক কথা। চলো দেখে নি যে এই কানেকশনের গভীরতা কতটা। ভালো কানেকশনে আছো তোমরা, যে কানেকশনটাকে একটা ভালো কানেকশন বলা যায়, একটা সোল কানেকশনও বলা যায়, কারণ যখন মানুষ মানুষকে বোঝে তো সেটা সোল কানেকশনের মধ্যেই পড়ে। তোমাদের কানেকশনটা কতটা গভীর। অতি অবশ্যই তোমাদের কানেকশনটা খুব গভীর কানেকশন, যেটা তোমাদের জীবনে একটা আলো এনেছে। তোমাদের কোথাও একটা, তোমাদের মনে হয় যে একে অপরের জীবনে তোমরা আলোর মতো কাজ করছো, তাও সূর্যের আলো, যে কোনো নেগেটিভিটিকে সরিয়েছে।
দীর্ঘদিন ধরে যদি কোনো কষ্ট তোমরা ভোগ করে থাকো, তো সেখানে তোমরা হয়তো একে অপরের জীবনে আসার পরে হয়তো কিছুটা কষ্ট ভাগ করে নিয়েছো, বা এটাও হতে পারে তোমার কষ্ট বা তার কষ্ট অনেক হয়তো মিল আছে, তার জন্য তোমরা একে অপরকে বুঝতে পারো, সাপোর্ট করো, সেখান থেকেও তোমাদের অনেক কিছু ভালো হয়। তো সার্বিকভাবে যদি বলি তো এই এই কানেকশনটা তোমরা কন্টিনিউ করতে চাও, ঠিক আছে? এই কানেকশনের মধ্যে তোমরা সম্পূর্ণভাবে ইনভলভ এবং এই কানেকশন তোমাদের অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বদলেছে। এই কানেকশন যখন তোমরা একে অপরের সঙ্গে এসে থাকো তখন হয়তো তোমরা আরো কিছু হয়তো পেনফুল সিচুয়েশন ফেস করছিলে, কিন্তু তোমরা এই অন্ধকার আলোর মতন ঠিক ওই অন্ধকার সময়টা তোমরা একে অপরের সময় কাছে এসেছো বা একে অপরের জীবনে এসেছো। তো একই সাথে যেহেতু দেখো একই সাথে সূর্য ওঠা দেখি, তার মানে কি তোমরা একে অপরের জীবনে এমন একটা সময় এসছো যে দুজনেরই সময় কিছু না কিছু অসুবিধা আছে, সেটাকে তোমরা অনেকটা না সাপোর্ট করেছো, নয়তো হালকা করে দিয়েছো, নয়তো কোথাও ব্যালেন্স করে দিয়েছো। তো সেখান থেকে তোমরা একটা জায়গা পেয়ে গেছো। তো তার জন্য তোমাদের কানেকশনটা তোমার পার্টনারের কাছে খুব ডিপ কানেকশন, এটা তোমার চিন্তা ভাবনা হতে পারে। পার্টনার তোদের পিওর সম্পর্ক দেখছে, ঠিক আছে? তোমরা এখানে সবসময় একে অপরের খুব ভালো বন্ধু হয়ে থেকেছো। পথ এবড়ো খেবড়ো হতে পারে, অচেনাও হতে পারে, কিন্তু সাথে মানুষটা যদি সঙ্গ দেয় বা সাথে মানুষটাকে যদি সঙ্গে পাওয়া যায় তাহলে সেই পথে চলতে সুবিধা হয়। অসুবিধে তখনই হয় যখন একই পথে যেতে হবে জেনেও নিজেদের মধ্যে কোনো বোঝাপড়া থাকে না, এবং সেই পথটা তো অতিক্রম করতে হয়, কিন্তু সারা পথটাই অতিক্রম হয়ে যায় খুব খারাপ কিছু অভিজ্ঞতা নিয়ে। তোমরা এখানে কি করেছো, কারুকে কারু কেউ দোষ দোষ দিচ্ছ না, বা কারুর নিজের যে হেডেক গুলো আছে সেগুলো অন্য কারুকে দিচ্ছ না। যা কিছু সমস্যা আছে নিজেদের নিজেরা বইছো, তা সত্ত্বেও কিন্তু তোমাদের মধ্যে কোনো রকম কোনো মানে তোমাদের দুজনের মধ্যে সমস্যা হয়নি। তোমরা নিজেদের নিজেদের সমস্যা সামলাচ্ছ, প্লাস চলার চেষ্টাও করছো। তো এখানে দেখো তোমাদের দুজনের নিজস্ব কিছু দায় দায়িত্ব কর্তব্য আছে যেগুলো থেকে তোমরা মুখ ফেরাতে পারছো না বা পারা উচিত নয়, সেগুলো করতেই হচ্ছে। তাই জন্য দেখো তোমার পিঠে যদি তোমার একটা ব্যাগ থাকে, তোমার পার্টনার পিঠে তার ব্যাগটা, কিন্তু এখানে তোমরা কেউ কারোকে ক্যারি করাচ্ছ না যে আমার ব্যাগটাও তুমি নিয়ে চলো। তার মানে এখানে কেউ কারোর সমস্যা কারোকে দিতে চাইছো না, সমস্যা তোমরা একাই বয়ে নিতে চাইছো। চাইছো হচ্ছে তোমরা চলার পথটাতে একসাথে চলতে। তোমারও কিছু সমস্যা আছে ব্যক্তিগত, তারও আছে, তোমারও কিছু দায় দায়িত্ব কর্তব্য আছে, তারও আছে। তো তোমরা তো জানোই যে আমাদের এগুলো করতে হবে বা আমাদের এগুলো বয়ে নিয়ে যেতেই হবে। রইল এবার তোমাদের যে গন্তব্যটা, তোমাদেরও তো কিছু একটা পারপাসে তোমরা এসছো। এই চলার পথটা তোমরা কি করছো দেখো, একে অপরের হাত ধরে হাঁটছো। তার মানে তোমরা সব দায় দায়িত্ব কর্তব্য পালন করছো, সবকিছু করার পরেও এবার যখন তোমাদের চলার সময়টা, তোমরা কিন্তু চেষ্টা করছো ভালোভাবে চলার, আর এই চেষ্টাটাও অনেক কিছু বড় প্রমাণ করে। এখানে তোমাদের যদি বলি সম্পর্কটা দামি, হ্যাঁ সম্পর্ক তো দামি এবং সম্পর্কটা ভালো সম্পর্ক। আর যেহেতু কোনো ভালো সম্পর্কে আছো তো ভালো পরিবর্তনই হবে। আর এই সম্পর্কের পরিবর্তনই তোমাদের শিখিয়েছে যে কিভাবে দায়িত্ব নিতে হবে, কিভাবে কর্তব্য করতে হবে, কিভাবে সবকিছু ম্যানেজ করতে হবে, আবার কিভাবে নিজেদের সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এবড়ো খেবড়ো পথ তোমাদের, খুব যে স্মুথলি এগোচ্ছে একদমই নয়, কিন্তু তোমরা এগোচ্ছ আর একে অপরকে ধরে আছো যাতে ব্যালেন্স না হারিয়ে ফেলে বা কেউ যেন পেছিয়ে না থাকে। তোমাদের সম্পর্কের ভিতটা খুব শক্ত, ঠিক আছে? তোমার মনে যদি তার জন্য কিছু ভালো ফিলিংস থাকে তো তার মনেও আছে। এখানে তোমাদের কিন্তু এই দ্বন্দ্বটা কাজ করছে না যে সে আমাকে ভালোবাসে কিনা বা কিছু, কারণ এখানে আমি একতরফা ভালোবাসা দেখছি না। আজকে প্রথম থেকে এখনো পর্যন্ত যতগুলো কার্ড পেলাম ততগুলো কার্ডে দেখলাম তোমাদের বন্ডিংটা স্ট্রং, তোমরা খুব ভালোবাসো একে অপরকে। কে কি করছো, কে কি পরিস্থিতিতে আছো সেটা থেকেও বড় কথা তোমরা একে অপরকে ভালোবাসো। তোমাদের মনে কোথাও একে অপরের জন্য খুব ভালোবাসা আছে এবং তোমাদের তোমরা চাইছো যে সেই যেমন গাছের গুড়ি যদি শক্তপোক্ত মোটা হয় তো গাছটা ক্ষতি না হয়, তোমরাও চাইছো যে ভালোবাসা তোমাদের ডেপথটা বেশি হোক। তো কে কত ভালোবাসে এটা ব্যাপারটা দেখানো নয়, ব্যাপারটা হচ্ছে প্রকাশে। তো আচরণই প্রকাশ করে দেয় যে কে মানুষ, আহ, কে কতটা তোমরা ভালোবাসি। এখানে তোমরা একে অপরকে যেমন ভালোবাসো, একে অপরকে সাপোর্টও করো এবং মনে মনের ভিতরেও তোমাদের কিন্তু একটা বেশ ভালো অনুভূতি কাজ করে সেই ব্যক্তিটির জন্য, যেটা করা খুব দরকার। যেহেতু তোমাদের সম্পর্কটা খুব ভালো, কোনো ডিপ কানেকশন, তো ভিতটা খুব শক্ত। এটা এরম ব্যাপারও নয় যে খুব শীঘ্রই, যেমন সিজন ফ্লাওয়ারে হয়, খুব শীঘ্রই ভিত থেকে উপড়ে ফেলে দেওয়া যায়, এটা সেরম সম্পর্ক নয়, ঠিক আছে? এই সম্পর্কটা খুব স্ট্রং।
ট্রান্সফরমেশন, কিছু না কিছু তোমাদের পরিবর্তন আসতে চলেছে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কের জন্য দরকার, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ককে হিল করবে, যে পরিবর্তনটা তোমরা একে অপরের জন্য চেয়েছিলে সেরকম কোনো পরিবর্তন আসতে চলেছে। তুমি কোনো ভালো খবর পেতে পারো, সে কোনো ভালো খবর পেতে পারে, বা তোমরা দুজনেই হয়তো কোনো ভালো খবর পেতে পারো বা দিতে পারো। মোট কথা কোনো মেসেজে আদান প্রদান হতে পারে। যেটা হবে সেটা তোমাদের সম্পর্কটাকে ভালোর জন্য হবে, সেটা ভালো এক ঝাঁপ তোমাদের সম্পর্কটাকে এগিয়ে দিয়ে যাবে। যদি কোনো কারণে তোমাদের সম্পর্কটা পজ হয়ে গিয়ে থাকে তো সেখান থেকে ভালো একটা দিক তোমরা পাবে। ভালো সম্পর্কের না কিছু কিছু ভালো দিক বেরিয়ে যায়, হয়তো হতে পারে কিছু সময় ড্যামেজ হয়, কিন্তু ভালো দিকও বেরিয়ে যায়। তোমাদের সম্পর্কের ভিতরে সত্যি স্ট্রং, ঠিক আছে? যে মানুষটা তোমার সঙ্গে সম্পর্কে আছে তার সঙ্গে তোমার একটা কোথাও অদ্ভুত টান অনুভব করো বা প্রচুর মিল আছে, নয় তার জীবনের সাথে তোমার জীবনে বা তার ছোটবেলার সঙ্গে তোমার ছোটবেলায় কিছু না কিছু মিল আছে, তাদের অবস্থার সঙ্গে তোমাদের অবস্থা, যেটা তোমার দুজনকেই খুব মন থেকে একটা নাড়া দেয়। কেননা যেহেতু তোমরা জানো যে আহ যেমন কিছু আহ জিনিস আছে না আমাদের মনটাকে ছুঁয়ে যায়, তো ঠিক তোমাদেরও হয়তো একে অপরের সিচুয়েশন বলো বা কিছু বলো, বা একে অপরকে দেখে বলো, বুঝে বলো, বা তার সম্বন্ধে জেনে বলো, তোমরা কেউ কারোর মন ছুঁতে পারো তোমাদের অনুভূতি দিয়ে। আর এখানে কেউ জানো যে তোমাদের এই সম্পর্কটা খুব ভালো সম্পর্ক যেহেতু, তো চাইলেও কেউ কিছু করতে পারবে না। সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, যে সম্পর্কেই তোমরা ডিল করছো সম্পর্কটা ভালো সম্পর্ক। এখানে দেখো যদি কেউ স্টাক হয়ে থাকো তাহলে তার পার্টনারের পক্ষে সম্ভব সেটাকে ঠিক করা। ওই যে বললাম তোমরা একে অপরের জীবনে এমন সময় এসছো যে সময়টা তুমি তার প্রয়োজন ছিলে বা তার তুমিও প্রয়োজন ছিলে, সেও ছিল। তোমরা একে অপরের ঠিক সেই সময়টা এসছো এবং হৃদয় ঠিক সেই জায়গাটা দিয়ে তোমরা ছুঁতে পেরেছো যেটা প্রয়োজন ছিল। তোমরা একে অপরের ব্যক্তিত্বকে চেঞ্জ করেছো, মানুষ হিসেবে তোমরা খুব আরো সুন্দর হয়েছো, তোমাদের কথাবার্তা খুব সুন্দর হয়েছে। মোট কথা এখানে তোমাদের একে অপরের চাবিটা তোমাদের হাতে, ঠিক আছে? এটা মনের চাবির কথা হচ্ছে, হ্যাঁ। তো সম্পর্কটা তোমাদের কিরকম? সম্পর্কটা এখানে কোনো ডিপ কানেকশনে আছে, যে কানেকশনটা তোমরা একে অপরকে খুব ভালো করে বুঝতে পারো, যে কানেকশনে তোমরা জানো যে তোমাদের একে অপরের প্রতি একটা ভালোবাসা আছে, টান আছে। তোমরা একে অপরের জন্য এরকম ভাবো যে সে ডিজার্ভ করে লাভ, ঠিক আছে, সে ভালো ধরো সম্মান, ভালোবাসা, এগুলো সব ডিজার্ভ করে। তোমাদের প্রচুর ভালোবাসা আছে, তোমরা চেষ্টা করলেই বুঝতে পারবে। সবকিছুকে ব্যালেন্স করতে চাইছো, নতুন সূর্যোদয় দেখতে চাইছো, ঠিক আছে, যেটা তোমাদের কাছে অনেক বড় পাওয়া। এখানে তোমরা জানো যে রাস্তাটা বড্ড এবড়ো খেবড়ো, গোছানো তো নয়, সরল নয়, যে কোনো মুহূর্তে রাস্তা পরিবর্তন হতে পারে। তোমরা কিন্তু সব দিক দিয়ে প্রস্তুত। যেহেতু তোমরা সম্পর্কটা রাখতে চাইছো, তো সেখানে তোমরা হাসি মুখেও অনেক কিছু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করতে চাইছো, আর সেটা তখনই হয় যখন কেউ থাকতে চায় সম্পর্কে। তোমাদের গাছের, তোমাদের সম্পর্কের শিকড়টা খুব শক্তপোক্ত, কেননা তোমার মনে এবং তার মনে, দুজনের মনে প্রচুর ফিলিংস আছে, তার জন্য খুব শীঘ্রই ভালো কিছু খবর আসবে। তোমাদের সম্পর্কটা যথেষ্ট সতেজ যাচ্ছে, ওপর থেকে যাই মনে হয়ে যাক না কেন, ভেতরে একদম তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড। অতি অবশ্যই তোমাদের ভালো কিছু এসছে বা খবর আসছে, বা একে অপরে আসার পরে এসছে কোনো ভালো খবর। মোট কথা একে অপরের মনকে তোমরা ছুঁতে পারো। চলো দেখি মায়ের মা কি বলছে, মায়ের কার্ড। আচ্ছা, এখানে দেখো, শান্ত হয়ে যাকে বিশ্বাস করো তাকে ডাকো, জোর জবরদস্তি করা বা অশান্ত হওয়া কোনো প্রয়োজন নেই। যাকে ডাকছো যদি মন থেকে ডাকতে পারো, তো তোমার যে সমস্যার জন্য তোমরা বারবার তাকে ডাকছো বা হয়তো মনে অনেক প্রশ্ন আছে, সেগুলো সমাধান তোমরা ঠিক পেয়ে যাবে। তাই বিশ্বাসটা সেরম জায়গাতেই রাখো। চলো দেখে নি চার্ম কি বলছে।
ফার্স্টে ছিটকে গিয়ে পড়লো, সেটা হচ্ছে একে অপরের সঙ্গে কানেক্টেড। তো তোমরা সত্যি ওতপ্রোতভাবে যুক্ত, যে তোমাদের অবিচ্ছিন্ন। খুব শীঘ্রই তোমাদের নিউ বিগিনিং হবে। আচ্ছা, এখানে দেখো তোমরা কেউ কিছু কারোকে বলতে চাইছো, হ্যাঁ, কিছু মেসেজ তোমরা দিতে চাইছো বা তোমরা কিছু বলতে চাইছো। এখানে প্যাশনেট এনার্জিও আছে, কিন্তু এখানে তোমরা কেউ কিছু বলতেও চাইছো। কিছু মেসেজ ডাউনলোড হলো, ওই জন্য আমি চুপ করে গেলাম, কিন্তু দেখি সেটা আর একবার যদি হয় নিশ্চয়ই বলবো। তবে এখানে তোমরা কেউ কিছু কারোকে বলতে চাইছো যার থ্রোট চক্রটা একটু ব্লক আছে, সে হয়তো বলবো বলবো করে বলা হচ্ছে না, কিন্তু আমাদের খুব শীঘ্রই কমিউনিকেশন হবে। তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা আবার ঠিকঠাক হোক। কারো হার্ট চক্র ওপেন হচ্ছে বললাম কার্ড দেখে, অতি অবশ্যই কারো হার্ট চক্র একে অপরের সঙ্গে কানেক্টেড এবং ওপেন হচ্ছে। এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে, হ্যাঁ। আর এখানে তোমাদের দেখো কারো মাদারলি ভাইবস আছে, কারো মন খুব নরম, অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে। আর তোমার পার্টনার তোমার খুব ভালো বন্ধু হিসেবে দেখে। অ্যাঞ্জেল নাম্বার নাইনটা একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার নাইনের খুব ভালো মানে আছে, তো তোমাদের গাইডেন্স হিসেবেও কাজে লেগে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে দেখো এনার্জি ভীষণ ভালো, যদি মনে হয় যে এই এনার্জিটাই থাকবে তো প্লিজ কিছু না কিছু ভালোভাবে ম্যানিফেস্ট করো। যত ম্যানিফেস্ট করবে, যত একে অপরকে ভাইব্রেশন ভালো পাঠাবে, তত দেখবে সম্পর্ক এক ধাপ এক ধাপ করে ভালোর দিকে এগোচ্ছে। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। তার সাথে এটাই বলবো যে যতটা পারবে প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে সম্ভব, যতটা পারবে পার্টনারকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। ভালো থেকো, নমস্কার।